মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেটে দেখা যাচ্ছে যে অনির্বাণ হাঁটু কেড়ে বসে রাইকে আংটি পরানোর জন্য প্রপোজ করতে থাকে। রাই তখনই রেগে যায় আর বলতে থাকে, আপনার লজ্জা করছে না এরকম একটা ইতর কাজ করতে? আর আপনি কি মনে করেছেন এই রকম এঙ্গেজমেন্ট খেলাটাতে আমি আবার পার্টিসিপেট করব? না স্যার, সেটা আমার দ্বারা সম্ভব হবে না। যা শুনে সবাই অবাক হয়ে যায়, রায়ের দিকে তাকিয়ে থাকে। আর তারপর রাই অনির্বাণকে রিফিউজ করে রাই সোজা হেঁটে চলে যায়। তখন অনির্বাণ মন খারাপ করে চুপ করে দাঁড়িয়ে থাকে। স্রোত আর স্রোতের বৌমণি অবাক হয়ে যায় রাইয়ের কাণ্ড দেখে। তো বন্ধুরা, এই ছিল মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট। এই ছিল মিঠিঝোরা সিরিয়ালের নতুন আপডেট। তো বন্ধুরা, তোমাদের কাছে একটাই অনুরোধ, মিঠিঝোরা সিরিয়ালের সঙ্গে সঙ্গে আমি আমার ব্লগ ভিডিও শেয়ার করি, তাই আমার ভিডিওগুলো দেখে আমার পাশে থাকবে, আমাকে এগিয়ে নিয়ে যাবে। তো চলো আজকের
গুড মর্নিং বন্ধুরা, পুতুল ফ্যামিলিতে সকলকে স্বাগতম। আশা করি তোমরা সবাই আমার রাধা মাধবের আশীর্বাদে খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসা রাধা গোবিন্দের আশীর্বাদে আমি তো খুব ভালো আছি। তো চলো বন্ধুরা, ভিডিওটা পুরো দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে।
এখন আমি দোকানে আসতেই কিরণের বাবা বেরিয়ে যাচ্ছে, দুধটা নিয়ে যাচ্ছে আর সঙ্গে বাজারও করে নিয়ে আসবে, মাছ টাছ যা পায় নিয়ে আসবে। তো যাই হোক, আর আমি এইদিকে দোকানে আছি।
ছেলেকে খাইয়ে দিয়ে অনেকক্ষণ দোকানে বসেছিলাম। আর এখন কি করেছি বলতো, খুব খিদে পেয়েছে। এখনও তো কিরণের বাবা আসেনি, তো বাড়ির দিকে যাই। আলু তো ভাজবো বলেছিলাম, কি হলো দেখি। আর বড় মেয়ে কিন্তু টিউশন থেকে চলে এসছে, ও যদি ভাজে তো ভাজবে। তো যাই হোক, চলো দেখি কি হয়েছে। মেয়েরা এই যে দেখো, আমি তো দোকানে ছিলাম, কলমি শাক তুলে নিয়ে এলো ওই বাড়ি থেকে। এই যে মেজো মেয়ে বসে বানাচ্ছে, পোকা পাতাগুলো বের করে দিচ্ছে।
কিরণের বাবা মাছ নিয়ে এসেছিলো, তো মাছগুলো ভেজে নিচ্ছি। আর এইদিকে দেখো মেয়েও সাহায্য করছে, কারণ এই বাড়ির ভেতরে তো ভীষণ গরম, একা কাজ করতে পারছি না এখন রোদের সময়, তো এমন কিছু রান্না করব না। আর এই যে আমি এখন ফ্যানটা চালিয়ে খাটের ওপর বসে পড়েছি, তো আলু কাটছি, আলু ঝিঙে দিয়ে মাছের ঝোল করব আর এই শাকটাকে ভাজবো। মেয়ে তো বেছে রেখে গেছে, আর ওরা কি অবস্থা করে রেখে গেছে। রান্নার সঙ্গে সঙ্গে এগুলো আমাকে গোছাতেও হবে। কিরণ কিন্তু খুব আনন্দ, আমি চোখের সামনে আছি তো। আর এই যে খাটের ওপর এখন বসে গেছে, দুষ্টুমি করছে। কিরণের দুষ্টুমি দেখলে তোমাদের শেষ হবে না।
তো যাই হোক, কি কাণ্ড করছে দেখো, তারা এতক্ষণ পোকা পাতা বাছছিল আর ও এখন ভালো পাতা বাছছে।
তো এখানে দেখো এখন শাকটা ভাজছি আমি। দেখো শাকের জন্য আমি পেঁয়াজটা কেটে নিয়েছি আর কয়েকটা লঙ্কাও ভেজে নেব। এখানে কিরণের তরকারি বের করে রেখেছি, আর এইখানটা দেখো আমাদের তরকারি। তো আজকে সেভাবে লঙ্কা দেওয়া হয়নি, কারণ আমার মেয়ে অসুস্থ, তোমাদেরকে তো বলেইছিলাম। তো এই আমাদের আজকের রান্না, এটা দিয়েই সবাই খাবো।
তো এখন বিকেল হয়ে গেছে আর দোকানে আমি ছিলাম, দেখলাম কি দোকানে বোতলে জল নেই, তো জল আনতে এলাম, কিরণও পিছু নিয়েছে। তো কিরণকে নিয়েই আজকে সামাসুলে জল আনতে চলেছি। আর ও কিন্তু এই সামাসুলে নিজেই বোতলটা নিয়ে জল ধরবে সেটা নিয়েই কান্নাকাটি শুরু করেছে। তো আমার জল নিয়ে আমি এখন চলে যাব, কিরণ কিন্তু হাতে নেবে বলে দুষ্টুমি করছে। তো যাই হোক দিয়ে দিলাম। এখন দোকানের দিকে যাব। আর সন্ধেবেলা বাড়িতে সব কাজ শেষ করে চলে এলাম। দুটো আলু ভাজবো, কারণ কি বলো তো কিরণের বাবা দুটো মুড়ি খাবে বলছে, খিদে পেয়ে গেছে। আমরাও খাবো, এখন সন্ধেবেলা সবারই তো খিদে পেয়ে গেছে। তো যাই হোক, মানে আলুটা ভেজে নিয়ে আর ভাবছি কি গরুর যেহেতু দুধ আছে তো দুধটা সবার জন্য মেপে দিয়ে তারপর একটু দুধ নিয়ে আমরা কিন্তু চা করব আমাদের সবার জন্য। আর গরুর দুধের চা যে খেয়েছে একবার সে তো এর নেশাই ছাড়তে পারবে না। তো যাই হোক, আর ওইদিকে সবাই তো দুধ আনতে চলে এসছে, তো ওদের দুধগুলো আমি দিয়ে দিই, তারপর তোমাদের সঙ্গে আবারও কথা বলছি। তো সবার দুধগুলো মেপে দিয়ে আমি বের করে তারপর বাড়ির কাজ করব। তো দুধগুলো আমার মাপা শেষ হয়ে গেল। এবার আমি কিন্তু চায়ের জন্য দুধ বসিয়ে দিয়েছি আর অলরেডি চা দিয়ে দিয়েছি, এখন কিন্তু ফুটতে শুরু করেছে। তো দুধের চাটা ছাঁকনিতে ছেঁকে নিয়ে এরপর আমি মুড়ি সবার জন্য রেডি করে নেব। তো চাটা আমি কেটলিতে করে কিরণের বাবাকে দিয়ে আসবো, আর কিছুটা এখানে নিয়ে নেব, কিরণ খাবে আর আমি আর কিরণের বাবা ওখানেই খাবো, আর কিরণ তার তিন দিদি এখানে খাবে।
তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্ত, ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে খুব তাড়াতাড়ি হাজির হয়ে যাব। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তো এখনকার মতো টাটা।